আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা কিছু ড্রাম বেসিন কালেকশন নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, যেরকমটি দেখতে পাচ্ছেন এই বেসিনগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এখন স্পেশাল কিছু অফার পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই অফারে কিন্তু আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে। এর থেকে কম প্রাইসে আপনাদেরকে আর কোথাও পাবেন না প্রোডাক্টগুলো। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু আপনাদেরকে স্বল্প মূল্যে আধুনিক প্রোডাক্ট এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। দর্শক বন্ধুরা, যেরকম ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, যেরকমটি দেখতে পাচ্ছেন এখানে যে ড্রাম বেসিনটি দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের ইম্পেরিয়াল ব্র্যান্ডের ভিতরে, এই বেসিনটি কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 15,500 টাকা। দর্শক বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে আপনাদেরকে আমরা আফটার ডিসকাউন্টে মাত্র 14,000 টাকায় দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে ইম্পেরিয়াল ব্র্যান্ডের এই বেসিনটি 14,000 টাকায় পাবেন। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি যে আরো একটি ডিজাইন রয়েছে মার্বেল টেক্সচার দ্বারা স্কোয়ার শেপের, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 14,000 টাকায় নিতে পারবেন, যেটি কিন্তু পূর্বের প্রাইস ছিল 16,500 টাকা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু ওয়ান পার্ট বিশিষ্ট জয়েন্ট ছাড়া সম্পূর্ণ ওয়ান পার্টের ভিতরে বেসিন চান, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এখানে যেটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা, এটি কিন্তু রয়েছে সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট। এবং দর্শক বন্ধুরা, 18 ক্যারেটের গোল্ড প্লেট করা। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ হিটিং কালার যেটাকে বলে দর্শক বন্ধুরা, লাইফ টাইম কিন্তু আপনারা কালারটি পাবেন, এটাতে কালার কখনো উঠে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। দর্শক বন্ধুরা, তো এই বেসিনটি কিন্তু পূর্বে আমাদের প্রাইস ছিল 20,500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 17,000 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি এখানে যে কালো এবং হোয়াইট কালার ভিতরে যে রাউন্ড শেপের আরো একটি বেসিন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 17,000 টাকায় নিতে পারবেন। এটার ভিতরে যে গভীরতাটা দেখুন, খুবই বেশি গভীর, যার ফলে কিন্তু বাইরে পানিগুলো ছিটবে না। এগুলো কিন্তু you comfort Germany ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ অরিজিনাল এ গ্রেড সিরামিক্স এর ভিতরে মার্বেল টেক্সচার গুলো করা হয়েছে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা একটু স্কোয়ার শেপের মার্বেল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই বেসিনটি দেখতে পারেন। দর্শক বন্ধুরা, স্কোয়ার শেপের ভিতরে কিন্তু মার্বেল ডিজাইন, আপনারা কিন্তু যে কোনো টাইলসের সাথে কিন্তু কালার ম্যাচিং করে এই বেসিনটি ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার শেপের you comfort Germany ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 17,000 টাকায় নিতে পারবেন, যেটি কিনা 22,500 টাকা পূর্বে প্রাইস ছিল। বর্তমানে আপনাদেরকে আমরা কিন্তু আফটার ডিসকাউন্টে প্রাইসগুলো দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, এখানে যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, ব্লু কালারের ভিতরে গোল্ডেন বর্ডার দেওয়া, এটা কিন্তু স্কোয়ার শেপের ভিতরে সম্পূর্ণ ওয়ান পার্ট এ গ্রেড সিরামিক্স এর উপরে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 17,000 টাকায় কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ একটি পার্ট, সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট, কোনো জয়েন্ট ছাড়াই you comfort Germany ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি গোল্ডেন কালার এবং হোয়াইট কালার কম্বিনেশন করা আরো একটি বেসিন দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমরা ট্রাফিজিয়াম মডেল বলে থাকি। ই কমফোর্ট ব্র্যান্ডের ভিতরে এই মডেলটি কিন্তু সম্পূর্ণ 18 ক্যারেটের গোল্ড প্লেট করা হয়েছে কালারটি। এটি কিন্তু হিটিং কালার দর্শক বন্ধুরা যেটাকে বলে, কখনো কালারটা নষ্ট হবে না বা উঠে যাবে না। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল 22,500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 17,000 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারী 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।